ফেসবুকে দেখি 500 টাকা, 600 টাকা কেজি, এটা কি ধোকাবাজি না?
ধোকাবাজি।
আসলে কি এত কম দামে ইলিশ মাছ আছে?
না, কেউ এই দামে কোনো মাছ যাচ্ছে কিনা ভালো।
ওই সিটিং বাটপাররা দেখা গেছে মানুষের ধোকা দিয়া দেখা গেছে ওই অনলাইনে মাছের কথা বইলা কেউ তো না দেখা গেছে 500 1000 টাকা আগে অ্যাডভান্স নেয় বিকাশের মাধ্যমে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। চাঁদপুরে নাকি পানির দাম ইলিশ পাওয়া যাচ্ছে, অনলাইনের বিভিন্ন পেজগুলোতে এটাই দেখতে পাচ্ছি। আসলে কি বাস্তবে তাই? এটা অনুসন্ধান করার জন্য আজকের এই ভিডিওটা। সদরঘাটে গিয়ে প্রথমে টার্মিনাল টিকিট সংগ্রহ করে আমরা রওনা দিলাম লঞ্চে ওঠার উদ্দেশ্যে। লঞ্চে ওঠার আগেই একটা তথ্য আপনাদেরকে জানিয়ে দেই, চাঁদপুর থেকে ঢাকা বা ঢাকা থেকে চাঁদপুর আপনারা যদি আসতে চান সকাল 6টা থেকে রাত 12:30 পর্যন্ত আপনারা লঞ্চ পাবেন। আর এই সময়ের মধ্যে বিভিন্ন ধরনের লঞ্চ পাবেন, কোনোটা বড়, কোনোটা ছোট, কোনোটা মাঝারি, আপনাদের ইচ্ছা মতো সেটাতে উঠে যেতে পারবেন। নির্দিষ্ট সময়ই লঞ্চ ছেড়ে দেয়। আমরা ময়ূর 10 নামক লঞ্চে উঠে পড়লাম। বেশ ভালোই লঞ্চটা, বেশ বড়সড় ছিল। লঞ্চে ওঠার সাথে সাথেই যেটা করতে হবে সেটা হচ্ছে টিকিট কেটে নিতে হবে। তো নিচতলাতেই টিকিট কাউন্টার রয়েছে, যেখান থেকে আমরা টিকিট কেটে নিলাম। আমরা দুজন ছিলাম, আমার সাথে আমার এক ছোট ভাইকে নিয়ে গিয়েছিলাম। তো চিন্তা করলাম যে একটা সিঙ্গেল কেবিন নিয়ে নিই, ব্যাগ ট্যাগ ছিল, সেটাও রাখার একটা নিরাপদ জায়গা তো দরকার ছিল। এখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গার বা জায়গা বলতে বোঝাচ্ছি যে লঞ্চের বিভিন্ন অংশের যে টিকিটের দাম আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা একটা সিঙ্গেল কেবিন নিয়ে নিলাম। তো এটা ছিল এসি, কারণ ওই সময় বেশ গরম ছিল। আমরা 900 টাকা দিয়ে একটি সিঙ্গেল কেবিন নিয়ে নিলাম। এখানে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি একাধিক লোক হন সেক্ষেত্রে একটা কৌশল অবলম্বন করতে পারেন। সেটা হচ্ছে যে একটি সিঙ্গেল কেবিন নিয়ে বাকি যারা আছেন তাদের ডেকের টিকিট কেটে নিতে পারেন। আর ডেকের টিকিটটা কাটলে হবে কি, আপনারা ওই কেবিনেই বিশ্রাম নিতে পারবেন, ব্যাগ ট্যাগ রাখতে পারবেন। আর অন্য জায়গায় ব্যাগ রাখলে অসুবিধা হচ্ছে, সেখান থেকে আপনাদের মূল্যবান জিনিস কিন্তু হারিয়ে যেতে পারে। এই পদ্ধতি অবলম্বন করলে অনেক কম খরচে আপনারা যাত্রা করতে পারেন। দেখতে পাচ্ছেন আমরা ময়ূর 10 এই লঞ্চের টিকিটটা নিয়ে 306 নাম্বার কেবিনে আমরা ঢুকে পড়ছি। তো আশেপাশে তখনও অনেকগুলো লঞ্চ দাঁড়িয়েছিল, এগুলো চাঁদপুরে যাবে, তবে তাদের একটা নির্দিষ্ট সময় রয়েছে, এই সময়ই চাঁদপুরে যাবে। তো আমরা ঢুকলাম কেবিনে, দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল কেবিন। তারপর আমরা করিডোর দিয়ে আগাতে থাকলাম অন্যান্য অংশে কেমন কি অবস্থা সেটা দেখার জন্য।
তো ভালোই লাগছিল অনেকদিন পর নৌকা ভ্রমণ তো না, এটা লঞ্চ ভ্রমণ আর কি, তো সেটা করতে যাচ্ছি। তো এরপরে ভিআইপি লাউঞ্জটা দেখতে আসলাম, যদিও বা সেখানে ঢুকিনি, তবে ভিআইপি লাউঞ্জ বা ভিআইপি জোন তো ভিআইপি জোনের মতোই আর কি, তবে আহামরি অতটা ভিআইপি না। নির্দিষ্ট সময়ই লঞ্চ চলতে শুরু করলো। আমরাও দারুণভাবে উপভোগ করছিলাম। সামনের দিকে দাঁড়ালে প্রচণ্ড বাতাস অনুভূত হয়, দাঁড়িয়ে থাকাটাই বেশ কষ্ট হয়ে যায়। আর নদীর মনোমুগ্ধকর দৃশ্য আসলেই সত্যি এক অন্যরকম অনুভূতি এনে দেয়। আমরা যাচ্ছিলাম আর চিন্তা করছিলাম যে আসলেই আমরা ফেসবুকে যে দেখি চাঁদপুরের ইলিশ 500 টাকা কেজি বিক্রি হয়, আসলে কি তাই? যদি হয় তাহলে ব্যাগ ভরে ইলিশ কিনে নিয়ে আসবো, এরকম একটা প্রস্তুতিও ছিল। ঘন্টা তিনেক পর চাঁদপুর ঘাটে নামলাম।
এখানে এক কেজির কাছাকাছি এক হালি 3200 চাচ্ছে।
এই ছোট গেলে কত করে? এই 10টাই কত দিই?
10টার দাম ৫,৫০০ টাকা, ৪৫০০ লাস্ট দাম বলছে।
দেখতেছি ভাই, আমার বাজার দেখতে
এখানে নদীর চিংড়ি, ফ্রেশ চিংড়ি দেখা যাচ্ছে। অনেকগুলো নদীর চিংড়ি ১,০০০ টাকায় বিক্রি হয়ে গেল। লঞ্চ ঘাটের থেকে এখানে অনেকেই ডাকছেন ইলিশ মাছ বিক্রির জন্য। দেখা যাচ্ছে এখানে অনেকে ইলিশ মাছ নিয়ে হালি হিসাবে বিক্রি হচ্ছে। এখানে এখানে দেখা যাচ্ছে প্রায় ১ কেজির উপর এক একটা ওখানে রয়েছে।
এ উস্তাদ, এই চারটা কত? ৬,৫০০।
৬,৫০০। ওকে। চেহারা দেখলেই মন ভরে যায় মাছগুলোর। ভাই, এটার ওজন কত আছে? এটার
এটা ভাই 1 কেজি 100 200 1100 1200।
প্রতারণামূলক এই পেজগুলো মানুষকে ধোকা দিচ্ছে। সহজ সরল মানুষ, বিশেষ করে যারা প্রবাসী ভাইরা রয়েছেন, তারা চিন্তা করেন যে এখান থেকে বা এই পেজ থেকে ইলিশটা কিনে নেই, অনেক কম দামে পাওয়া যাচ্ছে। এই পেজগুলো আপনাকে কি করবে, প্রথমে বলবে যে 1 টাকাও দিতে হবে না, ডেলিভারি চার্জ শুধু দিতে হবে, সেটা হচ্ছে 550 টাকা। তাও ডেলিভারি চার্জ কি, ক্যারেট খরচ এবং বরফ খরচ। আপনি তো এটা পাঠিয়ে দিয়ে ইলিশের জন্য অপেক্ষা করবেন। একদিন পরেই আপনাকে ফোন করবে যে আপনার ইলিশ চলে আসছে, একটা ওটিপি কোড লাগবে, এই ওটিপি কোডটা আপনি সংগ্রহ করে দেন কুরিয়ার কোম্পানি থেকে বা কুরিয়ার থেকে আপনাকে ফোন করবে। তখন আপনি যখন সেই ব্যক্তিকে ফোন করবেন যার কাছে আপনি 550 টাকা পাঠিয়েছিলেন, তিনি বলবেন যে ফুল পেমেন্ট না হলে ওটিপি কোড যায় না। আপনি তো সরল বিশ্বাসে ফুল পেমেন্ট করে দেবেন। করার পরে আর এদের খুঁজে পাবেন না, মাছও আসবে না, আপনার টাকাও গেল। এখানে আসার পর দেখলাম এই 500-700 টাকা কেজির কোনো ইলিশ মাছ এখানে নেই। এখানে মিনিমাম 1200 টাকা কেজি সবচেয়ে ছোটটাও, আর বড়গুলো 3500, 4000 টাকা কেজিও রয়েছে। কোনো জায়গাতেই আপনি কোনো 2 নম্বর ইলিশ এখানে পাবেন না, সম্পূর্ণ নদীর ইলিশ। এবং এমনও কিছু ইলিশ রয়েছে যে ইলিশের গায়ে তখনও নদীর বিভিন্ন ময়লা বলতে বিভিন্ন খড়ের অংশ, জালের যে সুতা সেটাও মুখে লেগে রয়েছে, এতটা তরতাজা ইলিশ, সেটাকে বরফ দেওয়াও হয়নি। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন, অনেকেই দাম দর করে অনেকগুলো ইলিশ একসাথে কিনছে, ছোট বড় বিভিন্ন সাইজের ইলিশ এখানে রয়েছে, সেগুলো দাম দর করে তারা কিনছেন। বেশ অনেক মানুষ এখানে এসেছেন, ঢাকা থেকে এসেছেন, বিভিন্ন জায়গা থেকে এসেছেন, তারা তাদের মতো করে ফ্রেশ ইলিশ কিনে নিয়ে যাচ্ছেন। শুধু যে ইলিশ রয়েছে তা না, সামুদ্রিক কিছু মাছ রয়েছে, তবে সেই মাছের ক্রেতা অনেক কম, ইলিশ মাছের ক্রেতাই এখানে বেশি। দেখতে পাচ্ছেন একদম তরতাজা ফ্রেশ ইলিশ, আর এই ইলিশগুলোই বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। ফেসবুকের ইলিশের সাথে বাস্তবে ইলিশের দামের পার্থক্য কেন, চলুন শুনে আসি এই ভাইয়ের মুখ থেকে।
ভাইজান, আমরা এখানে দেখতেছি 2000 টাকা কেজিও মাছ আছে, 1800-1900 টাকা, কিন্তু আমরা ফেসবুকে দেখি 500 টাকা 600 টাকা কেজি। এটা কি ধোকাবাজি না?
দুটা বাজি।
ওই সিটিং বাটপাড়ারা দেখা গেছে মানুষের ধোকা দিয়া দেখা গেছে ওই অনলাইনে মাছের কথা বললা কেউ তো না দেখা গেছে 500 1000 টাকা আগে অ্যাডভান্স নেয় বিকাশের মাধ্যমে। টাকাটা আইনা দেখা গেছে কইতাছে 500 550 টাকা কেজি আমার গদি অমুক, মানে নাম টাম নাই, অমুক নাম দিয়ে দেখা গেছে, মনে কর না গদির নাম একটা দিয়া বেটা করে দেখা গেছে মাছঘাট আরো তো ভাড়া দেয় ডাইরেক্ট। ওই বেটারা আয়া দেখা গেছে ফোন দিতে আছে, রিসিভ করে না ফোন। আয়া দেখা গেছে মাছঘাটের লোকের জিগায়, গদির লোকের জিগায়, আমগোর আয়া অনেক সময় জিগায়, ভাই এই নাম গদি আসেনি, আমি কি এই নামে কোনো গদি যাই মাছঘাটের ভিতরে? আমরা মাছঘাট আজ 14 বছর ধরে কাজ করি, এই নামে কোনো মানুষই নাই। আপনি দেখা গেছে কি অনলাইনে মাছ কিনবেন? বা হ্যাঁ, আমি অনলাইনে মাছ কিনে নিলে কি টাকা নিছে আমার তো 1000, ঠিক আছে, এরকম করে দেখা গেছে বহুত মানুষের দেখা গেছে ধোকা দিয়া। এখন মানুষ সতর্ক হইয়া দেখা গেছে মনে করেন না অনেক ডাইরেক্ট আয়া মাছঘাট, চাঁদপুর মাছঘাট থেকে আয়া মাছ নেয় সরাসরি।
ভাই আমার কাছ থেকে 5000 টাকা নিছে, 1000 না 5000।
এই যে আপনার থেকে 5000 টাকা নিছে, ঠিক আছে, এমন বহুত লোকের তো 10,000 5,000 2,000 এরকম করে নিছে। এইসব সিটিং বাটপারের তালে পড়বেন না, আর ধোকাবাজিও পড়বেন না। ডাইরেক্ট মাছ কিনবেন, 10 টাকা বেশি আর কম দেখা গেছে ডাইরেক্ট চাঁদপুর মাছঘাট আসা পড়বেন।
তাহলে মাছের দাম কিন্তু আসলে ইলিশ মাছের দাম কম না, বেশি।
হ্যাঁ, মাছঘাটে এখন দেখা গেছে ইলিশ মাছের দাম আপনার এই যে এই সাইজের মাছটা আছে না, এই সাইজের মাছটা আমার দেখা গেছে 24,000 25,000 টাকা কিনা, 650 টাকা 700 টাকা বেচা, ঠিক আছে, কেজিতে 50 টাকা ব্যবসা করি আমরা।
জি জি, আচ্ছা।
আর ওই বড় মাছটা দেখা গেছে আপনার 70-75 হাজার, ঠিক আছে, 76 হাজার এরকম কিনা। তা আমরা দেখা গেছে 1800 বইরা জায়গা আমরা 1950 টাকা বেশি, আবার 1750 টাকা বেশি এরকম।
শুনলেন তো ওনাদের মুখেই যে কিভাবে মানুষকে এই ফেসবুক পেজগুলো প্রতারণা করে টাকা হাতিয়ে নিচ্ছে। যাই হোক, ঘুরতে ঘুরতে ইলিশ মাছ কেনারও সময় হয়ে গেল। আমি কিনলামও, চিন্তা করলাম বিশাল জেতা জিতে গেছি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমি বাড়িতে আসার পর সেই ইলিশ মাছ আমার ওজন মাপার মেশিনে মেপে দেখি আমাকে প্রায় 1000 টাকার ইলিশ মাছ কম দেওয়া হয়েছে। এটা খুবই দুঃখজনক। আমি এটা আশা করিনি যে সামনাসামনি উপস্থিত থেকে ইলিশ মাছ কিনে এমন ধরাটা খাবো। আপনারা সতর্ক থাকবেন যেন এই ধরনের ধরা আপনারা না খান। যে স্কেলে মাপা হবে স্কেল ভালো করে দেখে নেবেন, প্রয়োজনে নিজের কোনো একটা ওজন মাপার মেশিন সাথে নিয়ে যেতে পারেন। সহজে বহনযোগ্য এমন অনেক ছোট ছোট ওজন মাপার মেশিন রয়েছে। তো যাই হোক, ইলিশ মাছ কিনে আবার লঞ্চে করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। সুতরাং বুঝতেই পারছেন প্রিয় দর্শক, চাঁদপুরে ইলিশের দাম মোটেই কম না, শুধু একটাই ব্যাপার, একদম ফ্রেশ ইলিশ আপনারা পাচ্ছেন, এছাড়া আর কোনো পার্থক্য নেই। আর অন্যান্য জায়গা থেকে ইলিশ মাছ কিনতে গেলে যেটা হবে সেটা হলো আপনাদেরকে সামুদ্রিক ইলিশ মাছগুলো নদীর ইলিশ মাছ বলে চালিয়ে দেওয়া হবে। এখানে নিজেরা সতর্ক আমরা ইনশাল্লাহ থাকব। প্রিয় দর্শক, কখনোই ফেসবুক পেজ থেকে কম দামের ইলিশ মাছের বিজ্ঞাপন দেখে কিনবেন না, ইলিশ মাছের দাম মোটেও কম না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আবারও একটি ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে, কথা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।